Hello and welcome viewers, আমি মিনি, আপনারা দেখছেন all in one tech YouTube channel. All in one tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো ক্যালকাটা পুলিশের যে কনস্টেবল অ্যান্ড লেডি কনস্টেবলের যে অনলাইন অ্যাপ্লিকেশান হচ্ছে সেটি কিভাবে করবেন। তো ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের আন্ডারে যে ক্যালকাটা পুলিশের অ্যাপ্লিকেশান স্টার্ট হয়েছে কনস্টেবল অ্যান্ড লেডি কনস্টেবল 2024, তো কীভাবে অনলাইনে অ্যাপ্লিকেশান করবেন টোটাল প্রসেস কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এবং এই অ্যাপ্লিকেশান করার সময় কিন্তু অনেক প্রবলেম থাকতে পারে, যেমন ফটো সিগনেচার আপলোড করার সময় পেমেন্টের পেজে কোন পেমেন্ট মোড সিলেক্ট করবেন, টোটাল প্রসেস কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি, স্টেপ বাই স্টেপ। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশনটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, আমরা প্রথমে কিন্তু ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, আমরা প্রথমে কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের যে লগ ইন বা অ্যাপ্লিকেশান লিঙ্ক রয়েছে এখানে দেখতে পাচ্ছেন wbprb.applythrunet.co.in এই অফিসিয়াল ওয়েবসাইটে আমরা প্রথমে ভিজিট করব। এই ওয়েবসাইটে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন অনগোয়িং রিক্রুটমেন্ট। এই অনগোয়িং রিক্রুটমেন্টের আন্ডারে কিন্তু এখানে যেগুলো অ্যাপ্লিকেশান হবে সেগুলো কিন্তু শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন the post of constable lady constable in KP 2024। এখানে আপনারা যদি ক্লিক করেন, এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান ডিটেলস। তো এখানে প্রথমেই রয়েছে application form for the post of constable lady constable in KP 2024 এবং তার নিচে রয়েছে ইনফরমেশান টু অ্যাপ্লিকেন্ট। তারপর একটা ইউটিউবের লিঙ্ক রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন how to apply বলে, ফ্যাক রয়েছে এখানে এবং তথ্যমিত্র কেন্দ্রের যে লিস্ট সেটি রয়েছে এবং এখানে কিন্তু ডেটে যে দেওয়া রয়েছে কত তারিখ স্টার্ট হয়েছে, কত তারিখ শেষ হবে এবং অ্যাপ্লিকেশান মডিফিকেশান কত তারিখ থেকে কত তারিখ করতে পারবেন। তারপরে রয়েছে অ্যাপ্লিকেশান যে রিসিপ্ট সেটি কীভাবে প্রিন্ট করবেন। তারপরে কিন্তু এই যে অপশান রয়েছে অ্যাপ্লাই অনলাইন, এই অ্যাপ্লাই অনলাইনে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করার পরে এখানে কিন্তু already have an account log in এখানে দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু আপনারা প্রথমে ইউজার আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। তো ক্রিয়েট করার জন্য এখানে are you a new user যে সাইন আপ যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে অ্যাপ্লিকেন্ট সাইন আপ, তো এখানে প্রথমেই কিন্তু আপনার যিনি অ্যাপ্লিকেশান করছেন তিনার নাম, ফুল নেম এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে মেল আইডি দিয়ে দেবেন এবং কনফার্ম মেল আইডি দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে কিন্তু মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বার দিয়ে দেবেন এবং এই মোবাইল নাম্বারটি কিন্তু আপনার যে ইউজার নেম সেটি কিন্তু হয়ে যাবে। এই মোবাইল নাম্বার দিলে ইউজার নেমের জায়গায় অটোমেটিক কিন্তু মোবাইল নাম্বারটি ফিল হয়ে যাবে। তারপর পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে কিন্তু সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পরে এখানে কিন্তু ভেরিফাই মোবাইল অ্যান্ড ইমেল, তো আপনি যে কোনো কিন্তু আপনার মোবাইল নাম্বারে অথবা মেলে দুটোতেই কিন্তু ওটিপি সেন্ড হবে। তো যে কোনো একটি ওটিপি দিয়ে দেবেন, যে কোনো একটি ওটিপি দিলেই কিন্তু আপনার ভেরিফাই করে নেওয়া হবে।
তো এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বারে প্রথম যদি মোবাইল নাম্বারে দিতে চান তাহলে প্রথম ঘরে কিন্তু আপনি মোবাইলে দিয়ে দেবেন ওটিপিটি, তারপর মেল আইডি দ্বিতীয় নম্বরে যে কোনো একটি ওটিপি দিলেই হবে। ওটিপি দেওয়ার পরে ভেরিফাই ওটিপিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন সাকসেসফুলি কিন্তু আমার সাইন আপ হয়ে গেছে। তো আমরা প্রথমে কিন্তু লগ ইন করবো। তো এই যে লগ ইন বাটন রয়েছে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই যে already have an account log in, এখানে কিন্তু আমার যে মোবাইল নাম্বার সেটি দিয়ে দেবো, অর্থাৎ আমার ইউজার নেম যেহেতু মোবাইল নাম্বার হয়ে গেছে তো মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দেবো। দেওয়ার পরে পাসওয়ার্ড দিয়ে কিন্তু লগ ইন অপশানে কিন্তু আমরা ক্লিক করব। লগ ইন অপশানে ক্লিক করার পরে সাকসেসফুল লগ ইন, তো এখানে দেখতে পাচ্ছেন সাকসেসফুলি কিন্তু লগ ইন হয়ে গেছি আমরা। এবং এখানে আমার শো করবে নাম কর্নারের দিকে। তারপরে কিন্তু এখানে West Bengal police recruitment board এবং এখানে রয়েছে the post of constable lady constable in KP 2024, তারপর অ্যাপ্লিকেন্ট নেম, তারপরে এখানে রয়েছে প্রথমে কিন্তু আপনাদের পরপর ধাপে ফিল আপ করতে হয়। প্রথমে পার্সোনাল ডিটেলস অ্যান্ড কোয়ালিফিকেশান, তারপর কমিউনিকেশান অ্যান্ড আদার্স ডিটেলস, তারপর আপলোড ফটো অ্যান্ড সিগনেচার, তারপর প্রিভিউ অ্যাপ্লিকেশান এবং ফি পেমেন্ট। তো এখানে রয়েছে প্রথমে কিন্তু আমার পার্সোনাল ডিটেলস অ্যান্ড কোয়ালিফিকেশান, সেটি কিন্তু প্রথমে ফিল আপ করতে হবে। তো এখানে প্রথমে কিন্তু আমার নাম, প্রথমে পোস্ট অ্যাপ্লাইড যেহেতু constable and lady constable KP 2024, তারপর আপনার স্টেট চুজ করতে হবে, তারপরে এখানে জেন্ডার, তারপরে রয়েছে আপনার বৈবাহিক অবস্থান, তারপরে আপনার নাম এখানে অটোমেটিক কিন্তু ফিল আপ হয়ে গেছে যেহেতু রেজিস্টার করার সময় ফিল আপ করেছি। তারপরে এখানে আপনার মায়ের নাম, তো প্রথমে কিন্তু মায়ের নাম দিতে হবে, মাদার্স নেম ইন ফুল, তারপরে রয়েছে ফাদার্স নেম, 7 নম্বর কলমে কিন্তু আপনার বাবার নাম এখানে দিয়ে দিতে হবে। এবং এগুলো কিন্তু ফিল আপ করতে হবে আপনার যে মাধ্যমিকের যে সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ড রয়েছে সেই অনুযায়ী কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে এই নামগুলো। তারপরে রয়েছে যদি বিবাহিত হয়ে থাকেন তিনার স্বামী যদি মেল ফিমেল ক্যান্ডিডেট হয় তিনার স্বামীর নাম এখানে দিয়ে দিতে পারে। তারপরে রয়েছে এখানে ক্যাটাগরি SC ST OBC general, যে ক্যাটাগরি আন্ডারে পড়ছেন সেই ক্যাটাগরি চুজ করবেন। তারপরে এখানে যদি আপনি EWS এর আন্ডারে যদি থাকেন তাহলে EWS এখানে ইয়েস নো করবেন। তারপরে এক্স সার্ভিসম্যান, হোমগার্ড অথবা সিভিক ভলেন্টিয়ার, তো এখানে যেটা আমি যেহেতু কোনটাই নয় তো not applicable করে দিলাম ওগুলো। তারপর ডেট অফ বার্থ এখান থেকে ক্যালেন্ডার থেকে চুজ করে নেব, জন্ম তারিখ, এখানে বয়সটা অটোমেটিক নিয়ে নেবে। তারপর মোবাইল নাম্বারটা অটোমেটিক চলে এসেছে, এই মোবাইলে কিন্তু আমি সমস্ত SMSগুলো পেয়ে যাব। এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে প্রার্থীর মোবাইল নাম্বার SMS alert এর জন্য এখানে কিন্তু এই নাম্বারটি শো করছে। এবং তারপরে এখানে আপনি অবশ্যই কিন্তু দশম শ্রেণী উত্তীর্ণ হতে হবে এবং এই যে চেকমার্ক সেটি কিন্তু রাইট চিহ্ন করতে হবে, চেকমার্ক দিয়ে দিতে হবে। দেওয়ার পরে এখানে কিন্তু আপনার যে কোয়ালিফিকেশান, এডুকেশান কোয়ালিফিকেশান ডিটেলস সেগুলো এখানে দিয়ে দিতে হবে। মাধ্যমিক আপনি কত সালে পাস করেছেন, কোন বোর্ডের আন্ডারে, কত পার্সেন্টেজ পেয়েছেন এবং কোন গ্রেড পেয়েছেন কি সেটি এখানে দিয়ে দিতে হবে। সেম প্রসেসে কিন্তু আপনার হায়ার সেকেন্ডারি গুলো ডিটেলস দিয়ে দেবেন, যদি গ্র্যাজুয়েট পোস্ট গ্র্যাজুয়েট হয়ে থাকেন সেগুলো দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে নিচে রয়েছে 15 নম্বর কলমে এখানে সিলেক্ট Meritorious sports person yes or no. তো যদি আপনার স্পোর্টসের কোনো যদি সার্টিফিকেট থাকে তাহলে ইয়েস করে কিন্তু তার ডিটেলস দিতে হবে। তো আমার কোনোটাই নেই, তো এখানে নো করে দিলাম। তারপর বাকি যে কমিউনিটি রয়েছে এখানে কমিউনিটি যদি গোর্খা, গাড়োয়ালি এইসব থাকে তাহলে সেটা দিয়ে দেবেন। দেওয়ার পরে সেভ নেক্সট যে বাটন রয়েছে সেই নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে কিন্তু কনফার্ম করার জন্য কিন্তু আবার কিন্তু আপনার এই যে ডিটেলসগুলো আপনি ফিল আপ করেন সেইগুলো কিন্তু একবার দেখে নেবেন। তার কারণ এগুলো খুব ভাইটাল, কোনো কিছু ভুল করলে পরবর্তীতে খুব প্রবলেমে পড়তে পারেন। তো এগুলো দেখে নেওয়ার পরে ইয়েস যে বাটন রয়েছে ইয়েসে ক্লিক করবেন। ইয়েসে ক্লিক করার পরে পরে যে স্টেপ রয়েছে কমিউনিকেশান অ্যান্ড আদার ডিটেলস, এখানে অ্যাড্রেস পার্টটি আপনাকে ফিল আপ করতে হবে। তো প্রথমে কিন্তু আপনার যে ঠিকানা, অর্থাৎ এখানে কিন্তু আপনি অ্যাড্রেস লিখে দেবেন। তো এখানে অ্যাড্রেস লিখে দেবেন একদম village, post, PS, district, pin, এই সমস্ত এইভাবে কিন্তু এখানে লিখতে হবে অ্যাড্রেসের ঘরে। তারপরে স্টেট এখানে অটোমেটিক সিলেক্ট হয়ে রয়েছে। তারপর এখান থেকে ডিস্ট্রিক্ট চুজ করবেন, পুলিশ স্টেশন এখান থেকে চুজ করবেন এবং এখানে রয়েছে পিও পোস্ট অফিস, কোন পোস্ট অফিসের আন্ডারে সেটি চুজ করবেন এবং তারপরে রয়েছে পিনকোড। এবং এখানে কিন্তু অনেক পোস্ট অফিসে এই যে ড্রপডাউনের মধ্যে থেকে কিন্তু আপনার পোস্ট অফিসটি সিলেক্ট করতে হবে। তারপরে রয়েছে পিনকোড রয়েছে, এই পিনকোডটি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে নিয়ারেস্ট যে রেল স্টেশন সেটি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে এই যে চেকমার্ক একটি অপশান রয়েছে, যোগাযোগের ঠিকানা একই হলে টিক করুন। তো কমিউনিকেশন কমপ্লিট মেলিং অ্যাড্রেস, অর্থাৎ যোগাযোগের এই যে অ্যাড্রেসটি দিলেন পার্মানেন্ট অ্যাড্রেস, সেটি গিয়ে আপনার যোগাযোগের ঠিকানা। তো এখানে কিন্তু চেকমার্ক দিলে কিন্তু এটি অটোমেটিক কিন্তু ফিল আপ হয়ে যাবে। অর্থাৎ কোনো কিছু আপনার যদি বাই পোস্টে আসে তাহলে এই অ্যাড্রেসে কিন্তু আসবে। এটিকে যদি চেকমার্ক দিয়ে, তো এখানে কিন্তু চেকমার্ক দিয়ে অটোমেটিক নিয়ে নিলে। তারপরে কিন্তু নিচে রয়েছে should be able to speak, read, write. তো আমি বাংলাতে কিন্তু অবশ্যই আপনাদের লিখতে পড়তে জানতে হবে অবশ্যই, তবে কিন্তু আপনি অ্যাপ্লিকেবল। তারপর রিলিজিয়ান চুজ করবেন। তারপরে এখানে রয়েছে আপনি কি কোনো অব্যাহত বিভাগের অন্তর্গত, তো এখানে কিন্তু নো করলাম। তারপরে এখানে রয়েছে আপনি কোনো সরকারি সংস্থার কর্মরত, হ্যাঁ না না, যদি আপনি কোনো সরকারি সংস্থার সঙ্গে কাজ করে থাকেন তাহলে এখানে কিন্তু ইয়েস করবেন। তারপরে রয়েছে এখানে নিচের দিকে রয়েছে আপনার যদি কোনো ফৌজদারি যদি মামলা থাকে আপনার নামে তাহলে কিন্তু ইয়েস করবেন, না হয় নো। এগুলো কিন্তু নোই রাখবেন সমস্ত কিছুই। তো আমি নো করে দিলাম। নো করার পরে নেক্সট যে বাটন রয়েছে এই নেক্সট বাটনে কিন্তু আমরা ক্লিক করব। তো নেক্সট বাটনে ক্লিক করার পরে, এবং তার আগে বলি এই ডিটেলসগুলো কিন্তু সঠিকভাবে কিন্তু আপনাকে দেখে নিতে হবে এবং পরপর আপনি দেখে নেবেন কী কী ফিল আপ আমরা করেছি। তো সমস্ত কিছু দেওয়ার পরে নেক্সটে ক্লিক করার পরে আবার কনফার্ম হওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন সেম ডিটেলসগুলো কিন্তু শো করছে লাইন বাই লাইন। তো ইয়েসে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে কিন্তু যে ভাইটাল যেটা ব্যাপার, অনেকের ফর্মে কিন্তু রিজেক্ট করে দেওয়া হয় এই ছবি সিগনেচারের জন্য।
অনেকেই অনেক ধরনের ভুল থাকে এই ছবি সিগনেচার, এই ডাব্লিউবিতে বা কেপি এই সমস্ত অ্যাপ্লিকেশান করার সময় কিন্তু ছবি সিগনেচার খুব ইম্পর্টেন্ট। তো এখানে প্রথমে আপনার ছবি যে আপলোড করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে সাইজগুলো বলা রয়েছে। তো এখানে জেপিজি ফরম্যাটে কিন্তু আপনাকে আপলোড করতে হবে ছবিটি এবং 10 থেকে 50 কেবির মধ্যে হতে হবে। এবং এখানে যে কত পিক্সেল এবং সেমি সে সমস্ত কিছু বলা হয়েছে, হাইট এবং ওয়েট দুটোই কিন্তু বলা রয়েছে। তো সেম প্রসেসে এগুলো কিন্তু স্ক্যান করবেন এবং ছবির সাইজগুলো এমনি সেম প্রসেসে কিন্তু করবেন। তো এই চুজ ফাইলে ক্লিক করে কিন্তু এখানে আপলোড করবেন। তো এটি কিন্তু আমার 50 কেবির ওপরে, তো এটি কিন্তু আমি সাইজটি ঠিক করে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে চুজ ফাইলে ক্লিক করে ছবিটি আপলোড করে দিলাম এবং আপলোড অপশানে কিন্তু ক্লিক করলে এখানে কিছুটা লোড নেবে এবং যে ছবিটি সেটি কিন্তু শো করবে স্ক্রিনে। তো এই ছবিটিকে আপনি সিলেক্ট করবেন, ফিট করবেন। তারপরে যে পাশে যে গ্রিন কালারের যে অপশানটি এখানে দেখতে পাচ্ছেন ক্লিক অ্যান্ড চেক সিম্পল যে স্যাম্পল যেটি রয়েছে, তো ফটো বিফোর আপলোড, তো এখানে ক্লিক করে যে এগ্রি এই টার্ম অ্যান্ড কন্ডিশনটি এগ্রি করবেন, অর্থাৎ এই যে ড্রপডাউন এই যে চেক বক্স রয়েছে সেটাতে ক্লিক করবেন। তারপর ওকে আপলোডে ক্লিক করবেন। তো ওকে আপলোডে ক্লিক করলে এটি আপলোড হয়ে যাবে। তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন সিগনেচার, সেম প্রসেসে কিন্তু সিগনেচারও কিন্তু 10 থেকে 30 কেবির মধ্যে হতে হবে। সাইজটি কিন্তু এখানে বলা রয়েছে। তো এই সিগনেচার ফটো কিভাবে সাইজ করবেন, রিসাইজ করবেন, সেগুলোর প্রসেস কিন্তু কমপ্লিট একটি ভিডিও আমাদের চ্যানেলে চলে আসতে চলেছে। তো তার জন্য কিন্তু আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং অল নোটিফিকেশনটি কিন্তু অন করে রাখুন। কীভাবে আপনি ছবি সিগনেচার এগুলো রিসাইজ করবেন, স্ক্যান করবেন, টোটাল প্রসেস কিন্তু আমরা দেখিয়েছি সেই ভিডিওতে। তো সেম প্রসেসে কিন্তু এটাকেও আপলোড করে দেবো সিগনেচারটি। ওকে আপলোডে ক্লিক করে আপলোড করার পরে এখানে নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন প্লেস দিতে হবে, অর্থাৎ আপনার গ্রামের নাম প্লেস, এখানে গ্রামের নামই দিয়ে দেবেন। দেওয়ার পরে যে ডিক্লারেশনটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন ডিক্লারেশনটি এগ্রি করবেন। এগ্রি করার পরে যে নেক্সট যে বাটন রয়েছে এই নেক্সট বাটনে কিন্তু আপনি ক্লিক করবেন। ডিক্লারেশন এগ্রি করে দেবেন, দেওয়ার পরে নেক্সট বাটনে কিন্তু ক্লিক করবেন। যদি কিছু আপনার প্রিভিয়াসে কিছু দেখাতে হয় তাহলে প্রিভিয়াসে ক্লিক করে দেখতে পারেন। তো নেক্সটে ক্লিক করার পরে আমাদের এখানে কনফার্ম হওয়ার জন্য এখানে প্লেস এবং ডিক্লারেশন অ্যাকসেপ্ট সেটি কিন্তু শো করছে। তো এই দুটোকে আমরা ওকে করে দিলাম, ইয়েস করে দিলাম। ইয়েস করার পরে প্রিভিউ অ্যাপ্লিকেশান, তো যে ধাপটি রয়েছে প্রিভিউ অ্যাপ্লিকেশান, এবং এখানে কিন্তু এই যে প্রিভিউ অ্যাপ্লিকেশান এটি কিন্তু আপনাকে খুব সঠিকভাবে কেয়ারফুলিভাবে এগুলো কিন্তু দেখতে হবে। কারণ কোনো কিছু যদি আপনি মিস্টেক করে থাকেন, আপনি ভুল করে যদি থাকেন, তাহলে কিন্তু অবশ্যই সেগুলো পরবর্তীতে খুব প্রবলেমে পড়তে পারেন। এবং নিচের দিকে আবার কনফার্ম হওয়ার জন্য বারবার কিন্তু এগুলো কিন্তু খুব কেয়ারফুলিভাবে কিন্তু আপনাকে ফিল আপ করতে বলা হচ্ছে। এবং এখানে বারবার কিন্তু তারাও সাইড থেকেও কিন্তু নির্দেশ দিয়েছে যে বারবার কীভাবে আপনি যেন ভুল ত্রুটি না হয়। তো আবার নিচের দিকে দেখতে পাচ্ছেন সমস্ত কিছু কিন্তু এগ্রি করতে হবে, যেগুলো ভাইটাল খুব ইম্পর্টেন্ট, নাম, বাবার নাম, মায়ের নাম, category, gender, date of birth, তারপর রয়েছে এক্স সার্ভিসম্যান, হোমগার্ড না কেপি সিভিক ভলেন্টিয়ার বা পার্মানেন্ট যে PS, permanent pin code, post office, তারপরে রয়েছে আপনার যে সমস্ত ডিটেলসগুলো দেখতে পাচ্ছেন সেগুলো খুবই কিন্তু খুব ভাইটাল ডিটেলস। ওই জন্য আবার কিন্তু এগুলোকে সমস্ত কিছু চেকবক্সে ক্লিক করে সমস্ত কিছু কিন্তু এগ্রি করতে হবে। এগুলো দেখতে পাচ্ছেন। এগ্রি করার পরে যে নেক্সট যে বাটন রয়েছে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে কনফার্ম হওয়ার জন্য আবার কিন্তু আপনাকে এগুলো কিন্তু সঠিকভাবে চেকবক্সে ক্লিক করে ওই জন্য ইয়েসে ক্লিক করতে হবে। ইয়েসে ক্লিক করার পরে তো ইয়েসে ক্লিক করার পরে যে পেমেন্ট পেজটি রয়েছে, পেমেন্ট ডিটেলস, তো পেমেন্ট ডিটেলসে এখানে প্রথমেই কিন্তু আপনার যে পেমেন্ট মুড রয়েছে, এখানে টাকা জমা দেওয়ার যে ধরন পেমেন্ট মুড সেটি কিন্তু অনলাইন রয়েছে। এখানে কিন্তু আপনার অনলাইন অফলাইন পেমেন্টের কোনো সুবিধা নেই, একমাত্র আপনাকে অনলাইনেই পেমেন্ট করতে হবে। অনেক অ্যাপ্লিকেশানে কী হয় অফলাইন পেমেন্ট করা যায়, তো এখানে অনলাইনই করতে হবে। তো এখানে কিন্তু আমার যেহেতু আমি এসসি ক্যান্ডিডেট, ওই জন্য আমাকে শুধু কিন্তু আমার যে প্রসেসিং ফি 20 টাকা সেটা পেমেন্ট করতে হবে। আমাকে কিন্তু অ্যাপ্লিকেশান ফি কোনোভাবে পেমেন্ট করতে হচ্ছে না। যারা জেনারেল বা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তাদেরকে কিন্তু 150 টাকা কিন্তু তাদের অ্যাপ্লিকেশান ফি রয়েছে এবং প্রসেসিং ফি 20 টাকা, তো টোটাল 170 টাকা পেমেন্ট করতে হবে। তো এগুলো কিন্তু এগ্রি করার পরে পে অ্যান্ড সাবমিটে ক্লিক করার পরে কিন্তু কনফার্ম হওয়ার জন্য কিন্তু এগুলো একবার দেখে নেবেন। দেখে নেওয়ার পরে do you want to continue, তো এখানে কিন্তু ইয়েসে ক্লিক করবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন। তো এবং পেমেন্ট মুড কিন্তু রয়েছে এইচডিএফসি রয়েছে এবং পেমেন্ট বিল ডেস্ক রয়েছে। তো ইয়েসে ক্লিক করবো। ইয়েসে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এইচডিএফসি পেইউ রয়েছে এবং বিল ডেস্ক রয়েছে। তো যে কোনো মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারেন এবং দুটোতেই কিন্তু আপনার debit card, net banking, credit card, UPI দুটোতেই সুবিধা রয়েছে। এগুলো পেমেন্টের ধরন এইচডিএফসি পেইউ একটি কোম্পানির মাধ্যমে পেমেন্ট অ্যাকসেপ্ট করছে এবং বিল ডেস্ক বলে জানেন এটিও একটি ধরন। তো এইগুলো কিন্তু যে কোনো একটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে প্রসিড অপশানে ক্লিক করব। প্রসিড অপশানে ক্লিক করার পরে যে পেমেন্ট যে পেজটি রয়েছে এটি কিন্তু এইচডিএফসির পেইউ পেজ। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে credit card, debit card, net banking, others debit card রয়েছে, ইউপিআই রয়েছে। তো আমি ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করব, তো ইউপিআই সিলেক্ট করবো এবং এখানে রয়েছে গুগল পে, ফোনপে, ভীম ইউপিআই রয়েছে, পেটিএম রয়েছে, অ্যামাজন পে রয়েছে। তো এখানে অনেক ধরনের কিন্তু ইউপিআই রয়েছে। তো আপনার কোন ইউপিআই থেকে পেমেন্ট করতে চান সেটি সিলেক্ট করবেন। তারপর তার পেমেন্ট ইউপিআই আইডি দিয়ে দেবেন, দেওয়ার পরে ভেরিফাই করে কিন্তু প্রসিডে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের যে পেমেন্ট করতে হবে 5 মিনিটের মধ্যে কিন্তু আমাকে পেমেন্টটি কিন্তু অ্যাপ্রুভ করতে হবে অ্যাপ থেকে, অর্থাৎ পিনকোড দিয়ে। তো এখানে দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু পরপর টাইম উঠছে। তো এটা আমি কিন্তু পিনকোড দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন সাকসেসফুলিভাবে কিন্তু পেমেন্ট হয়ে গেছে এবং এই যে ট্রানজ্যাকশান আইডি সেটাও কিন্তু শো করছে, order number, transaction ID, bank transaction ID, payment status success রয়েছে এবং নিচে রয়েছে click here to go to application complete page. তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন your application has been successfully submitted. তো এখানে কিন্তু যে ক্লিক here button রয়েছে এখানে আপনার সিরিয়াল নাম্বার শো করছে, এখানে দেখতেই পাচ্ছেন সিরিয়াল নাম্বারটি আপনার।
এবং এখানে যে ক্লিক here option রয়েছে, ক্লিক হেয়ারে ক্লিক করলে কিন্তু যে আপনার অ্যাপ্লিকেশান ফর্মটি রয়েছে সেটা কিন্তু দেখতে পাবেন এখানে। এবং এটিকে ডাউনলোড করতে গেলে আপনাকে দেখতে পাচ্ছেন কর্নারের দিকে কিন্তু একটি অ্যারো চিহ্ন রয়েছে, পপ আউট যে অ্যারো চিহ্নটি, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করলে কিন্তু ডাউনলোডের অপশান চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন প্রিন্ট, ডাউনলোড অথবা গুগল ড্রাইভে সেভ করতে পারেন। তো ডাউনলোডে ক্লিক করে আমরা কিন্তু এটিকে ডাউনলোড করে নেব। দেখতেই পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে এবং এই ফর্মটিকে আমরা কিন্তু ওপেন করব। তো ফর্মটি কিন্তু ওপেন হয়ে গেছে এবং এটি কিন্তু এই ফর্মটি কিন্তু আমার পেমেন্ট করার পরে কিন্তু বেরোবে, না হলে কিন্তু পেমেন্ট যদি না করেন তাহলে কিন্তু বেরোবে না। তো যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছেন অবশ্যই কিন্তু ফর্মটি খুব খুব কেয়ারফুলিভাবে ফিল আপ করবেন। এবং আমরা যে প্রসেসটি দেখালাম খুব ইজিভাবে এবং স্টেপ বাই স্টেপ কিন্তু আমরা টোটালটাই কিন্তু আলোচনা করে দেখালাম, যেহেতু ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে এবং আশা করি এই সম্বন্ধীয় কোনো কিছু আর আপনাদের অবগত থাকলো না যে কোন জায়গায় আপনি কি ফিল আপ করবেন বা কোন জায়গায় কোনো ভুল ত্রুটি, তো কোনো জায়গায় কিন্তু ভুল ত্রুটি হওয়ার কোনো প্রবলেম নেই। আমরা যেহেতু টোটালটাই step by step total process দেখালাম, তো ভিডিওটি যদি সম্পূর্ণ, তো ভিউয়ার ভিডিওটি যদি কোনো জায়গায় স্কিপ না করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই বুঝতে পেরে গেছেন। তো ভিডিওটি যদি আপনার হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই একটি লাইক করেন এবং আপনার বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করেন। তো ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশনটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।